প্রথমে জুনিয়র ডাক্তারদের উপর হামলা, তারপর সেই দায় তৃণমূল সরকারের উপর চাপিয়ে দেওয়া। এই ষড়যন্ত্র করার অভিযোগে কলকাতা থেকে গ্রেপ্তার করা হলো বাম যুব সংগঠনের মুখপাত্র সম্পাদক kalatan দাশগুপ্তকে। শনিবার দক্ষিণ কলকাতার টালিগঞ্জ এলাকা থেকে কলতানকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে এই ঘটনায় সঞ্জীব নামের আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছিল। শুক্রবার সাংবাদিক বৈঠক করে একটি অডিও ক্লিপ ফাঁস করেছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক kunal ঘোষ। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি editorji Bangla. ওই অডিও ক্লিপে একজন ক এবং একজনকে স বলে দাবি করা হয়েছিল। কুণালের অভিযোগ ছিল, জুনিয়র ডাক্তারদের উপর হামলার ছক কষেছেন এক বাম নেতা এবং আর এক অতি বাম নেতা। এই অভিযোগের ভিত্তিতেই শুক্রবারই সঞ্জীবকে গ্রেপ্তার করা হয়েছিল। সূত্রের খবর, শুক্রবার লালবাজার অভিযানে বাম নেতাদের সঙ্গে রাতে পিয়ার্স লেনে ছিলেন কলতান। শনিবার ভোরে আর এক বাম নেতা সংগ্রাম চট্টোপাধ্যায়ের সঙ্গে তাকে বেরিয়ে যেতে দেখা গিয়েছিল। তাদের পিছু ধাওয়া করে টালিগঞ্জ ফাঁড়ির কাছে ওই দুই নেতাকে প্রথমে আটক করে পুলিশ। সংগ্রামকে ছেড়ে দেওয়া হলেও kunal ঘোষের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করা হয়েছে kalatan দাশগুপ্তকে।